আজকে ঘরে এরকম অবস্থা কেন? দাদার মন খারাপ, মায়ের মন খারাপ, কালকে কাঁদছিল, কি হয়েছেটা কি ঘটনাটা
ঘটনা হবে না,
কি হয়েছে বল? তোমাকে আমার মন খারাপ কেন, কি হয়েছে বলো?
আমি কিছু বলবো না, তো দাদাই বল।
একটা বোকামির জন্য আমার লোনটা ক্যান্সেল হয়ে গেল, একটা বোকামির জন্য।
ইমা কেন?
গাড়ির যে লোনটা, আমার গাড়ি হয়ে গেছে, গাড়ি চলে এসছে, সব হয়ে গেল, অ্যাডভান্স পেমেন্ট ডাউন পেমেন্ট করে দিয়েছি আমি সব।
হুম হুম
হ্যাঁ, খালি লোনটার জন্য আটকে ছিল, পঁচিশ তারিখে ডেলিভারি নিতাম, তার জন্য আমার গাড়িটা একটা বোকামির জন্য লোনটা ক্যান্সেল হয়ে গেল।
কি হয়েছেটা কি?
মানুষের ব্যাংকের ব্যাংকের লোকেরা লোকেদের সামনে জিনিস লুকায়, যেটাও করে না, যেটা করে সেটাও লুকায়। আমরা আমাদের মা কি করেছে না, যেটা আমাদের হয় নাই সেটা বলেছে ব্যাংকওয়ালাদের সামনে। আমাদের আগের গাড়িটা বলেছে যে ফাইন্যান্স থেকে নাকি নিয়ে যাওয়ার জন্য এসেছিল, তারপর সেটা আমরা সেটেলমেন্ট করেছি। সেটা আদৌ আমাদের নিয়ে যাওয়ার জন্য কেউ আসেই না, আমরা নিজে থেকে সেটা পেমেন্ট করে গাড়িটার লোনটা ক্লোজ করে দিয়েছিলাম। কিন্তু কি মা বলেছে গাড়িটা নিতে এসেছিল, তার জন্য আমরা সেটেলমেন্ট করেছি। এই কথাটা ওরা ইস্যু করেছে, ইস্যু করে লোনটা
না, আমি বলেছি নিয়ে যাবে বলেছিল ওরা, সেইটা বলেছি যে নিয়ে যাবে বলেছিল না যে টাকাটা না দিলে একবারে।
মোটেও বলো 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 নাই নিয়ে যাবে, নিয়ে যাবে। তুমি বলতে গেছো কি জন্য? তুমি লোনওয়ালার কাছে তোমার কি দরকার ছিল লোনওয়ালাকে বলার? হ্যাঁ, সব সবসময় লোককে কি নিজের মতো ভাবো নাকি? সব সত্যবাদী কেন অত সাথ দাও কেন তখন?
সত্যবাদী আমি আমি ব্যাংকের ফাইনাল সাইন করাতে এসছে, চেক টেক নিতে এসছে, ওরা আমাদের সব হয়ে গেছে, সব কিচ্ছু বাকি নেই, সব আমরা ডেলিভারি ডেট ফাইনাল হয়ে গেছে সমস্ত কিছু। কালকে দুইজন ওই ম্যানেজার এসছে ব্যাংকের, যেই ব্যাংক ফাইন্যান্স করাচ্ছে ম্যানেজার এসছে। আমি জিজ্ঞেস করেছি যে লোন যে ইন্স্যুরেন্স হয় না, লোন সুরক্ষা যেটাকে বলে, যে ধরো মানে আমি তো চাই না যে আমার ছেলের কিছু হোক, আমি এটা যেহেতু ওর বাবার সময় এই জিনিসটা আমার সঙ্গে হয়েছে বলে আমি ওই লোনওয়ালাকে জিজ্ঞেস করেছি এরকম আপনাদের সিস্টেম নেই যে যদি লোন চলাকালীন যদি তার কোনো কিছু হয়ে যায় তখন লোনটা একা একা চলে যাবে। আমি সেইটা ব্যাংকওয়ালাদেরকে বলেছি। ওরা ওইটাকে মাথা, আমার তো বুদ্ধি নেই যে আমার মানে মাথা ব্রেন কাজ করেই নাই, আর ব্যাংকের ওরা আমাকে এত মানে ই করেছে টিপে টিপে।
টিপে টিপে কথা বার করেছে।
তো আমি মানে আমি বললাম যে এরকম আমার সঙ্গে এরকম ঘটনা হয়েছে তো, কারণ আমার গাড়ি ছিল, আমার গাড়িটা তখন আমাকে সেটেলমেন্ট করতে হয়েছে। সেটেলমেন্ট মানে কিন্তু আমাকে ফিরিতে না, আমি টাকা দিয়েছি সে টাকাটা একবারে দিয়েছি, আমি মাসে মাসে আমি ইএমআই না, আমি একটা মোটা অঙ্কের টাকা দিয়ে গাড়িটাকে আমাদের রেখে দিয়েছি। আমি এইটা বলেছি। ওরা তো এখান থেকে ভালো মতন শুনে শুনে গেছে সব কিছু শুনে তারপরে চলে গেছে। চলে যাওয়ার পরে তারপরে নাকি ওই মানে ওই ম্যানেজার আর কি অন্য ওদের স্টাফকে যাদের সঙ্গে আমাদের কনভারসেশন হচ্ছিল ওকে আর কি পাঠিয়েছে, যেরকম ওনাদের তো গাড়ি টেনে নিয়ে চলে যাচ্ছিল, গাড়ি এই করবে সেটেলমেন্ট করেছে, এইসব লোন পেন্ডিং হয়ে যাবে, লোন হবে না, ক্যান্সেল।
পেন্ডিং না, লোন ক্যান্সেল করে দিল। এই তো সকালে ফোন করেছিল একটু আগে, বললো না লোনটা ক্যান্সেল হয়ে গেছে।
ও আমাকে ঝাড় দিচ্ছে, আমার তো মাথা মানে ঝাড় দিচ্ছে যাওয়াটা স্বাভাবিক, আমার বোকামি এইটা, আমি এত সাত পাঁচ ভাবি নাই।
যে আমার এই বোকামির জন্য আমার সত্যি কথা, মানে আমি সত্যি যেটা আমার সঙ্গে হয়েছে আমি সেইটাই বলেছি। আমি যে হ্যাঁ এরকম লোন সুরক্ষাটা বললো, হ্যাঁ আঠেরো হাজার টাকা হলে আপনার লোন সুরক্ষা হয়ে গেলে তাহলে কোনো সময় কিছু হলে তখন লোনটা একা একা সাত সাত বছরের যেহেতু করা আছে তো একা একা লোনটা ই হয়ে যাবে। আমার সঙ্গে ঘটেছে বলে আমি আমি বিশ্বাস করো আমার মাথায় এতটুকুনও আমি ভাবি নাই যে ব্যাংকালাদের সামনে লুকিয়ে বলি। আমার যেটা অনেস্টলি আমি আমি সবসময় সত্যিটাকেই সামনে তুলে ধরি। আমি আমার মাথায় আমার এক ফোঁটা এক চুলের জন্য মাথায় আমার কাজ করে নাই যে আমি এটা মানে কেন বললাম, এরা আমার কাছ থেকে কথা, আমার সত্যি যে আমি আমি তো টাকা দিয়েছি, আমার কাছে সমস্ত কিছু পেপার রয়েছে, আমি টাকা দিয়ে
ওটাই তো ভুল, অত সত্যি সব জায়গায় কেন বলতে যাও? না টাকা দিচ্ছ, তোমার গাড়িটা কি কাটতে গাড়িটা নিতে এসেছিল ওরা? এই কথাটা কেন বলেছো, কেন উচ্চারণ করেছো এই কথাটা?
আমি
তুমি তো গাড়িটা একবারও নিতে আসে নাই মা।
গাড়ি বলেছিল যে ওরা গাড়ি টাকা না দিলে গাড়িটা আমরা নিয়ে চলে যাব।
গাড়িতে কেউ কিছু করে না, ওরা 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 বাড়ি এসে পরে এই অফারটা ওরা রেখেছিল সেটেলমেন্টের। ওরা তো বাড়ি একবার গাড়ি গাড়ি নিয়ে যাওয়ার তো ব্যাপারে একবার কোনো কথা কোনো উল্লেখই তোলে নাই।
হ্যাঁ তো সেইটাই আমি বলেছি, আমি কিভাবে বা ওরাই বা কিভাবে ব্যাপারটা নিচ্ছে জানি না। লোনটা ক্যান্সেল করে দিল, টাকা আমার দেওয়া হয়ে গেছে, গাড়ি আমার শোরুমে রয়েছে, আমার গাড়ি আর তিন দিন চার দিন পরে ডেলিভারি নিতাম। আমার গাড়ির ব্যাপারটা মানে ডিক্লিয়ার এখন সব কিছুই মন আমার দোষটাও এখন আমার মনে হচ্ছে যেন মানে নজর লেগে গেছে। আমি যদি গাড়ির ব্যাপারটা আমি কাউকে নাই বলতাম, আমি সাডেন নিতাম, তাহলেই মনে হয় ভালো হতো। যবে থেকে এই গাড়ির ব্যাপারটা আমি সবাইকে বলেছি তবে থেকে সবার একটা আমার প্রতি হিংসা জন্মেছে, রাগ জন্মেছে, সবার মুখ কালো, সবার টোনটিং, সমস্ত কিছু শুনছি। আনন্দটা আমি সবসময় সবার সবাইকে নিয়ে শেয়ার করতে চেয়েছিলাম।
আমি বারণ করেছিলাম বলতে, এই কারণে আমি এটা রিভিল করতে বারণ করেছিলাম।
আমি ওই জন্য গাড়ি এতদিন ধরে গাড়ি দেখছি, আমি কোনোদিন বলি নাই কাউকে। মোনার জন্মদিন, মোনার গাড়ি, তাই আমি বলছি ওর জন্মদিনেই আমি ক্লিয়ার করবো। কিন্তু ঘটনাটা
সেটাও আমি জানি না, সেদিনকে আমার সামনে বলে নাই, আগে আগে বলে দিয়ে গেছে, পরে আমাকে বলে না, তখন আমি বলতে দিতাম না।
মানে আমার বোকামি, আমার সততাটাই আজকে আমার মানে বিষাদের কারণ হয়ে গেল। আমি ভাবি যে আমার মতনই করে আমি সবাইকে দেখি, কিন্তু সবার ভেতরে যে সেইটা নেই, সবাই যে মানে এরকম, সেইটা আমার জানা ছিল না। যে আমার মানে আমি সত্যি কথাটা বলেছি সেইটার এখন এরকম হয়ে গেল। এবার লোন আমার হবে, অন্য ফাইন্যান্স কোম্পানি হবে, এটা একটা সরকারি ব্যাংকে হচ্ছিল, সেটা একটা বেসরকারিতে হবে, ইএমআই বেশি আসবে, রেট অফ ইন্টারেস্ট বেশি আসবে, হবে না কেন? আমার আমার সময় ওর আইটিআর বাইটিআর সমস্ত কিছু একদমই, কিন্তু এই কথাটা হলো যে মানে আটকে গেল না, এটা একটা বাধা সৃষ্টি হলো, ডিলে হয়ে গেল।
ডিলে হয়ে গেল এটা, আরো পনেরো দিন এক মাস ডিলে হয়ে গেল,
আমার যেখানে আমার গাড়ি পড়ে আছে, আমার দেখ সেদিন দেখালাম তোমাদের, আমার গাড়ি শোরুমে আসানসোলে রাখা আছে গাড়ি।
আরো এক মাস ডিলে হয়ে গেল এটা।
হুম, আমার এত আমি পেমেন্ট কতগুলো টাকা আমি দিয়ে রেখে দিয়েছি অ্যাডভান্স আমার হয়ে গেছে। আজকে আমার শোরুমে গিয়ে আমার ভিআইপি নাম্বার করার কথা ছিল। মানে আমি এত বোকামি করলাম, এত বোকামি করলাম, আমার সততা, আমি সত্যি কথাটা আমার মুখের থেকে বের করে নিয়ে আমি নিজের গালে নিজে চড় মারলাম। মন মেজাজ কি করে খারাপ হবে বলো, কি করে মানে ভালো থাকবে, কি করে ভালো থাকবে?
সব কালকে রাতে ও তো আমাকে চেঁচাচ্ছে, আমি কি করব, আমি এখন কিছু করার তো নাই আমার, আমি তো বলে ফেলেছি সত্যি আমার সঙ্গে ঘটেছে যে হ্যাঁ লোন সুরক্ষাটা করেই নেবো, আঠেরো হাজার টাকা লাগে লাগুক, কারণ এই জিনিসগুলো যেন কাউকে না ফেস করতে হয়। আমার নামে কোনো এই লোন থাকলে আমি সেইটা ইন্স্যুরেন্স করাই, কারণ আমার অবর্তমানে যেন আমার ফ্যামিলির কাউকে সাফার না করতে হয়, সেই জন্য। এরা তো সেটাকে একদম মশলাদার মাখিয়ে ইস্যু করেছে এদের এই হ্যান ত্যান, যাই হোক এখন জানি না কি হবে, জেনে নাও এখন গাড়ির চ্যাপ্টার হয়তো ক্লোজ, ভালো হবে। অনেকের অনেক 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 কিছু ওই যবে থেকে গাড়ির ব্যাপারটা তবে থেকে আমার সবাই আমার থেকে ডিটাচ হয়ে যাচ্ছে, সবাই আমার থেকে ডিটাচ হয়ে যাচ্ছে।
অনেক আনন্দ হবে।
আমার শরীর খারাপ হলো এই জন্য আমি বড় মায়ের কাছে গেলাম, এসে পরে আমি অসুস্থ হলাম, আমার পরে মা অসুস্থ হলো, বাড়িতে একটা ই চলছে, কি বলবো আর আমি, মানে তোমরা প্লিজ এবার আমার মানে এইভাবে সবসময় মানুষকে ঘৃণার নজরে দেখো না। আমার আনন্দটা আমি সব সময় শেয়ার করতে চেয়েছি, সব সময়ের জন্য, লুকিয়েও রাখতে পারতাম, এটা কোনো কন্টেন্ট না যে হ্যাঁ আমার ছেলে কষ্ট করে করছে, এটা একটা আমাদের সবার কাছে একটা গর্বের বিষয়, সেইটাকে মানুষ এত খারাপ নজরে দেখবে আমি জানা ছিল না। যাই হোক, যা হওয়ার হয়েছে, আর আমি কাউকে কিছু বলবো না, যদি হয় জানতে পারবে সেদিনই আমি আপলোড করব ভিডিও, আর যদি না হয় সেটা আর বলে আর কিছু লাভ নাই, এইটাই হলো কথা। তবে আর একটা কথা বলে দিই, সত্যি কথা কেউ বলবে না, এই দুনিয়া সত্যি কথা বোঝে না, মিথ্যের দুনিয়া মিথ্যা কথাটাকেই বলবে। আর লোনওয়ালার সামনে তো বলবে বেশি বেশি আছে, আমার কোনোদিন বলবে না যে আমি চালাতে পারবো কিনা, বলবে হ্যাঁ আমার বিশাল ব্যাংক ব্যালেন্স, আমার বাড়ি গাড়ি প্রচুর আছে, আমি প্রচুর ইনভেস্ট করে রেখেছি, ফিক্সড ডিপোজিট গয়নাগাটি প্রচুর আছে। আমার মতন ভুল কেউ করবে না। আমি তো সেটা বলতে পারিনি, আমি যেটা সত্যি সেটাই বলেছি, সেটাই আমার কাল হয়ে গেছে, সত্যিটা বলাটাই আমার কাল হয়ে গেল।
কি হবে এবার দাদা? দাদা?
কিছুই হবে না, হয়ে গেছে কাজ যা হওয়ার, আর এখন কিচ্ছু হবে না।